ম্যাডাম, এই যে আমি ব্যাগ লয়ে পড়ছি, আমি বাড়িতে গেলাম গা। হ্যাঁ।
বাড়িতে যাবি?
হ, তাই ম্যাডাম আমি যাই। হ্যাঁ, সব কাম কাজ আমি করে রেখে গেছি, আপনি কিছু করা লাগবে না। গেলাম ম্যাডাম।
দাঁড়া, শোন, আজকে না আমাদের ড্রয়ার থেকে টাকা পাইতেছি না, টাকা দেখছোস?
ম্যাডাম কি কইলেন আপনি এটা?
অবশ্যই টাকাটা তুই নিছোস, কারণ টাকার তোর পাখা গজায় নেই যে পাখা দিয়ে উইরা উইরা টাকা চলে যাইবো। আর এই বাসায় তো আমি আর তুই ছাড়া আর কেউ থাকে না, আমার হাজবেন্ড তো বাহিরে থাকে, ও মাসে একবার আসে।
ম্যাডাম আপনি আমার পিছে কি করতেছেন?
আমি এবার আসলে হয়েছে কি, তুই কিচেনে কি করতেছিস তাই দেখতে আসছিলাম।
আমি ম্যাডাম ওই যে গেলাস ছিল সেগুলো ধুয়ে রাখলাম আর কি।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ম্যাডাম, আমি যে আপনার একটা কথা কইছিলাম মনে আছে?
কি জানি?
ওই যে আমার ছুটি লাগবো।
ও ছুটি লাগবো, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ম্যাডাম, তাহলে আমি বাড়িতে যাই, আজকে জায়গা আমার সময় নাই।
আচ্ছা ঠিক আছে, যাবি? ঠিক আছে, এই যে হাতের কাজগুলো শেষ কর তারপর যাইস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এনে তো আর কিছু করার নাই, দেখি ওদিকে আসেনি। ম্যাডাম, এই যে আমি ব্যাগ লয়ে পড়ছি, আমি বাড়িতে গেলাম গা। হ্যাঁ।
বাড়িতে যাবি?
হ, তাই ম্যাডাম আমি যাই। হ্যাঁ, সব কাম কাজ আমি করে রেখে গেছি, আপনি কিছু করা লাগবে না। গেলাম ম্যাডাম।
দাঁড়া, শোন, আজকে না আমাদের ড্রয়ার থেকে টাকা পাইতেছি না, টাকা দেখছোস?
ম্যাডাম কি কইলেন আপনি এটা?
হ্যাঁ আমি ঠিকই বলছি, আজকে সকালে আমার ড্রয়ার থেকে 20,000 টাকা আমি পাচ্ছি না।
ম্যাডাম আপনাকে ডয়ার মর তো আমি কোনো সময় ধরি না, তা আমি বলতে পারবো না ম্যাডাম।
দেখ আমি তোরে বিশ্বাস করি ঠিক আছে, কিন্তু শয়তান কখন কার মাথার উপর ভর করে সেটা তো আর বলা যায় না, তার জন্য।
ম্যাডাম আপনাকে বাসায় আমি এতদিন ধরে কাম করি, আর আপনি আমার এই কথাটা কইতে পারলেন?
হ্যাঁ পারলাম, কারণ শয়তান কখন কার উপর ভর করে সেটা তো আর বলা যায় না। আর আমি আজকে সকালে টাকা খুঁজে পাচ্ছি না, আজকেই তুই বলছিস যে তুই আমাদের বাসা থেকে একবারে চলে যাবি, তার জন্য তোকে সন্দেহ হওয়াটাই তো স্বাভাবিক, তাই না? আমার মনে হয় কি টাকাটা তুই নিছোস।
ম্যাডাম আপনি কি কথাটা কইলেন আমারে? এত বছর ধরে আমি আপনার বাসায় কাম করি, কোন সময় আপনি না জিগে আপনার সুতাটা পর্যন্ত আমি নেই নাই, আর আপনি আমারে কইতেছেন আপনার ডয়ার থেকে আমি 20,000 টাকা নিছি।
অবশ্যই টাকাটা তুই নিছোস, কারণ টাকার তোর পাখা গজায় নেই যে পাখা দিয়ে উইরা উইরা টাকা চলে যাইবো। আর এই বাসায় তো আমি আর তুই ছাড়া আর কেউ থাকে না, আমার হাজবেন্ড তো বাহিরে থাকে, ও মাসে একবার আসে।
ম্যাডাম আমি বুঝে গেছি আপনি এতদিন আমার ভালোবাসেন নাই, সব অভিনয় করছে, এখন আপনি আমারে চোরের অপবাদ দিতেছেন, আমার সন্দেহ করতেছেন।
শোন, তোর এই ন্যাকা কান্নায় না আমার মন গলবো না, এই চোখের পানি ফেলা কোনো লাভ নেই। আমি তোকে সার্চ করবো।
সার্চ করবেন করেন, আমার কোনো সমস্যা নাই, আমি তো টাকাটা নেই নাই।
ঠিক আছে, তুই যদি না নিয়ে থাকিস তাহলে তোর কোনো ভয় পাওয়ার কারণ নাই, তাই না? ঠিক আছে, এখন সার্চ করলে সবকিছুই প্রমাণ হয়ে যাবে। দেখি কিরে, এটা কি? এই যে টাকা। কিরে,
টাকা? ম্যাডাম সত্যি কইতেছি ম্যাডাম, আমি এই টাকা নেই নাই, আমি জানি না এই টাকা আমার আঁচলের মধ্যে কেমনে আসছে ম্যাডাম।
টাকার তো আর পাখা গজায় নাই যে টাকা তোর কাপড়ের মধ্যে এমনি এমনি চলে যাইব। তোরে আমি পুলিশে দিব।
ম্যাডাম কি কইতেছেন এটা আপনি? আপনি আমার পুলিশে দিবেন মানে?
হ্যাঁ,
আমি এই টাকাটা নেই না ম্যাডাম, সত্যি কইতেছি, আমি আপনার পায়ে ধরতেছি ম্যাডাম, আমি এই টাকাটা নেই না ম্যাডাম।
আমার পায়ে তোর ধরতে হইব না, আমি তোকে বলছি পুলিশে দিব, তার মানে পুলিশে দিব। হ্যাঁ, তবে একটা অপশন আছে তোকে মাফ করার মতো।
ম্যাডাম কি অপশন কম? আমি সব অপশনে রাজি আছি, তা ম্যাডাম আমার পুলিশে দিন না ম্যাডাম।
তুই এখন থেকে সারা জীবন আমার বাড়িতে থাকবি মৃত্যুর আগ পর্যন্ত। এখন ভেবে দেখ, তোর কাছে দুইটা অপশন, এক জেলে যাওয়া সারা জীবনের জন্য, আর দ্বিতীয়ত সারা জীবনের জন্য আমার বাসায় তুই সারা জীবনের মতো থাকবি মৃত্যুর আগ পর্যন্ত। এর মধ্যে তুই কোথাও কাজ ঠিক করতে পারবি না, কোথাও যাইতে পারবি না, আমার বাসায় থাকতে হইব, আমার সাথে।
ম্যাডাম এটা আপনি কি করলেন? আমি নয়তো আপনার বাসায় কামই করলাম, কিন্তু আমি আমার গ্রামের বাড়িতে যাবো না, আমার আত্মীয় স্বজনের লোক আমি দেখা করতে যেতে পারতাম না।
হ্যাঁ, দেখা করবি, আমি তো তোকে একবারও বলিনি তাদের সাথে আমি তোকে দেখা করাইতে দিব না। হ্যাঁ দেখা করবি, আমি তো তোকে একবারও বলিনি যে তাদের সাথে তুই দেখা করতে পারবি না। বলে আমি তাদের ফোন দিয়ে আমার বাড়িতে আসতে বলবো, তখন তুই দেখা করবি। তারা এইখানে নিজের বাড়ি মনে করে কয়েকদিন বেরিয়ে যাবে, তুই তাদের সাথে থাকবি। এখন তুই ভেবে দেখ কি করবি। এখন যদি তুই জেলে যাস তাহলে তো বছরের পর বছর, মাসের পর মাস তোর জেলে কাটাইতে হইব। তোর মান ইজ্জত যা কিছু আছে সব যাইবো, মানুষ চিনে ফেলবে তুই যে চোর। তার চাইতে ভালো হয় না যে সারা জীবন আমার বাসায় থাইকে গেলি আমার বোনের মতো। আর তোদের তো এত টাকা পয়সাও নাই যে তোর মা বাবা বা আত্মীয় স্বজন তোরে জেলে থেকে ছাড়াইবো।
আচ্ছা ম্যাডাম, আপনি যেটা করবেন সেটাই হইব। আজ থেকে আমি হ্যানেই থাকবো, আর যদি জেলে যাই তো মায়ের সাথে আমার চিনা লাগবো যে আমি চোর। আমি চোর পরিচয় বাঁচতে চাই না, আমি আপনার এই বাসায় সম্মান নিয়েই থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে গিয়ে কাজ কর, আর আমি তোর আত্মীয় স্বজন সবাইকে আসতে বলবো ফোন দিয়ে। যা।
ঠিক আছে ম্যাডাম।
তোরে কিভাবে বোঝাবো যে তুই আমার বোন?
দেখো, তোমার তারিফ না করে আমি পারি না। তোমার মাথায় এত বুদ্ধি, তুমি বুদ্ধি খাটায়া রূপারে বাসা রেখে দিলা।
কি করব বলো, আমার একমাত্র ছোট বোন,
আমি ম্যাডামের বই।
কোথায় যাইবো বলো? ওর তো যাওয়ার মতো কোনো জায়গা নাই। আবার ওর অনেক কষ্টও করতে হইব, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতে হইব কাজের জন্য। তার চাইতে তো ভালো ওরে সারা জীবনের জন্য আমার কাছে রাইখা দিলাম, সামান্য একটা প্ল্যান করে। এই জন্যই না আমি ওর নামে এই মিথ্যা চুরির অভিযোগটা দিছি, যেন ও সারা জীবন আমার কাছে থাকতে পারে।
করছো, তুমি ভালোই করছো।
ম্যাডাম আপনি আমার বোন।
হ্যাঁ রে, আমি তোর বোন।
ম্যাডাম আপনি জানেন আপনাকে চাইলে না আমার কেমন কেমন জানি লাগতো, আমি বইলেও বুঝিতে পারবো না ম্যাডাম। ম্যাডাম আপনি আমায় চিনলেন কেমনে? বলে তো আমি আপনাকে দেখি নাই।
দেখবি কিভাবে, আসলে ওইটা অনেক বড় একটা ইতিহাস।
ইতিহাস? কিসের ইতিহাস?
আসলে আমি যখন হইছি, আমার জন্মের পরে বাবা অনেক আশা করছিল তার একটা ছেলে হবে, কিন্তু তার তো ছেলে হইল না। পরে তুই হইলি। আর সংসারে অনেক অভাব থাকার কারণে বাবা আমাকে অন্য একটা মানুষের কাছে পালক দিয়ে দেয়। ওইখানে আমি আস্তে আস্তে বড় হই, তুইও বড় হইতে থাকোস। আর যার কাছে আমাকে পালক দিছিল সে মানুষটা অনেক ভালো ছিল। আমারে উনি আমার বাবার মতোই স্নেহ করছে। যে মা ছিল তিনিও আমাকে মায়ের মতোই স্নেহ করছে, আমাকে অনেক আদর করছে, আমাকে তার নিজের মেয়ের মতো লেখাপড়া করাইছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত করছে। ওই জন্য না এত ভালোবাসা ছেড়ে আমি আর কখনো গ্রামে যাওয়ার কথা চিন্তা করি নাই। আবার এটাও চিন্তা করছি, আমাদের তো অভাবের সংসার, নুন আনতে পান্তা ফুরায়। এখন যদি আমি আমার বাবার কাছে যাই তাহলে আমার বাবা কিভাবে আমাদের সবার ভরণ পোষণ দিবে? এগুলা বাবা পারবে না। বাবা তো সামান্য একজন কৃষক। ওই জন্য না আমি আর ফিরা যাই নাই। তারপরে তুই আসলি আমাদের বাসায় কাজের বুয়া হইয়া। আমি তোকে তখনই চিনতে পারছিলাম, তোর গলার এই যে চিহ্নটা দেখে। ওটা কিসের জানিস? ছোটবেলায় যখন তুই আর আমি খেলতে গেছিলাম না, আমি দাদি তোর এখানে কোপ মারছিলাম, ওই চিহ্নটা এটা।
আপু আমার মনে পড়ছে, ছোটবেলায় আমার একটা বইনা ছিল, ও বোনের লগে খেলতে খেলতে বইনা আমার এই জায়গায় একটা গুপ দিছে।
হ্যাঁ, ওই বোনটাই আমি। আর এই জন্যই না তোর সারা জীবনের জন্য আমার কাছে একটা মিথ্যা নাটক করছি, তোর নামে মিথ্যা চুরির অভিযোগ দিছি। বোন, তুই আমার মাফ করে দিস।
না ম্যাডাম, আমি আপনার উপরে রাগ করবো এখন? আমার অনেক খুশি খুশি লাগতেছে যে আমি আমার বোনটা খুঁজে পাইছি।
এই চুপ, এখন থেকে আর ম্যাডাম বলা চলবে না, আপু আপু বলবি আমায়। আর এখন থেকে কোথাও যাইতে হইব না, তুই আমার কাছেই থাকবি সবসময়।
এই যে শাড়ি শুড়ি খুইলা যা, আলমারির ভিতরে দেখ আমার অনেক ড্রেস রাখা আছে, ওইখানে তোর যেটা ভাল লাগে সেটা পরে আয়, আর সব কাজকর্ম কর। যা।
ঠিক আছে।
এই শালি শোনো, তুমি আমাকে আর স্যার বলবো না, দুলাভাই বলবা, বুঝছো? তুমি আমার আধা গড়ালি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, যা। আচ্ছা চলো ভিতরে চলো।
আচ্ছা চলো।